নমস্কার, Asianet News Bangla র বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকার সাতকাহন নিয়ে আমি পর্ণা চলে এসেছি আপনাদের সামনে। আর প্রত্যেকটা এপিসোডের মতোই আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান মঞ্জুরি দে। মঞ্জুরি, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের অনুষ্ঠানে। আর মঞ্জুরি, ডিটক্সিফিকেশন এই শব্দটা খুব শোনা যাচ্ছে আজকাল। সবাই মোটামুটি detox water খাচ্ছেন, টক্সিন বের করার অনেক রকম চেষ্টা করছেন শরীর থেকে। আমি জানতে চাইবো শুরুতেই যে এই যে ডিটক্সিফিকেশন বা শরীরে টক্সিন জমা হওয়া, সেটাকে বের করা, এই যে গোটা প্রক্রিয়াটা, এটা বেশ জটিল বলে মনে হয় আমার কাছে, এবং অনেকে এই বিষয় সম্পর্কে কিন্তু জানেন না। তাদের সচেতন করার জন্য এবং তাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান। আমার প্রথম প্রশ্ন, শরীরে টক্সিন জমা হয় কোথা থেকে?
সবার আগে তো বলি ডিটক্সিফিকেশন, এই কথাটার মিনিংটা কি, মানে কেন আমরা ডিটক্সিফিকেশন ওয়ার্ডটা ইউজ করছি। আমরা যে প্রত্যেকদিন শরীরে খাবার খাচ্ছি, যাই খাচ্ছি, তো আমাদের শরীরে একটা ক্ষতিকারক রাসায়নিক পদার্থ জমা হচ্ছে, সেটাকে তো বের করতে হবে। সেই বের করার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাকেই আমরা বলি ডিটক্সিফিকেশন।
আচ্ছা।
এই ডিটক্সিফিকেশন মানে আমাদের বডিতে যে খা- রাসায়নিক পদার্থ, ক্ষতিকারক রাসায়নিক পদার্থগুলো জমা হচ্ছে, সেটা যে আমরা বার করছি, তো বার করার জন্য আমাদের শরীরে বিভিন্ন জায়গা দরকার যেটার মাধ্যমে বার হবে। তো আমাদের শরীরে যে খাবার খাচ্ছে সেখান থেকে কিডনি, লিভার, সেগুলোর থেকে আমাদের কিছু টক্সিন ওয়াটার বেরোয়, সেটা আমাদের ইউরিনের মধ্যে দিয়ে বা সোয়েটিং এর মধ্যে দিয়ে সেটা আমাদের বাইরে বেরিয়ে আসে।
হুম।
তো শরীরে যে আমার ভেতরে জমা হচ্ছে, সেটা আমাদের শরীর নিজে থেকেই সেটাকে টক্সিক করে দেয়, টক্সিফিকেশন শরীর নিজে থেকেই করে দেয়।
আচ্ছা। হুম। হুম।
কিন্তু শরীর যে নিজে থেকে করে দিচ্ছে, কিছুটা তো করে দিচ্ছে, কিছুটা আমাদের নিজেদেরকে করাতে লাগে। তো সেটা আমাদের kidney, lungs, liver, skin এগুলোর মাধ্যমে আমাদের বডি থেকে সেটা বেরিয়ে যায়।
আচ্ছা। আচ্ছা, অর্থাৎ ডিটক্সিফিকেশন এখন এতটাই জরুরি বিষয় যে আমরা তো নানা রকম খাবার খাই, অর্থাৎ বিশেষ করে জাঙ্ক ফুডটা আমাদের যেন প্রত্যেক দিনের একটা রেগুলার ডায়েটের মধ্যে চলে এসেছে, এবং এখান থেকেই বোধহয় টক্সিনটা বেশি পরিমাণে জমা হয়।
একদমই তাই।
বেশ, আমি জানতে চাইবো যে কোন কোন খাবার এমন নির্দিষ্টভাবে কিছু আছে যেটা খেলে ডিটক্সিফিকেশন শুরু হয়ে যায় বা দূষিত পদার্থ আহ, শরীর থেকে, যা টক্সিন যেটাকে বলি আমরা, সেটা বের হয়ে যায়?
সবার আগে যে টক্সিন বের করার জন্য আমাদের মেন তো ফলো রাখতে হবে, জলটা খুব বেশি করে খেতে হবে।
আচ্ছা।
কারণ জল আমরা যত বডিকে আমরা হাইড্রেট রাখবো, সেটা আমরা ইউরিন বা সোয়েটিং এর মধ্যে দিয়ে সেটা আমাদের বাইরে বেরিয়ে যাবে সবার আগে।
হুম।
এছাড়া আমাদের লাইফস্টাইলে কিছু চেঞ্জেস করতে হবে, আর কিছু আমাদের ফুড, যেটা আমাদের ভালো কিছু হেলদি ফুড খেতে হবে, যেগুলোর মধ্যে দিয়ে আমাদের বডিকে ডিটক্স করা যায়। যেমন আহ, তার মধ্যে যেমন ব্রোকলি, লেমন, এগুলো, পালং শাক, এই ধরনের জিনিসগুলো যদি আমরা খাই তাহলে আমাদের বডি খুব সুন্দরভাবে ডিটক্সিফাই করা যায়।
আচ্ছা।
আপনি এইমাত্র বললেন যে ডিটক্স শরীর নিজে থেকে করে নেয় সোয়েটের মাধ্যমে, অর্থাৎ ঘামের মাধ্যমে বা প্রস্রাবের মাধ্যমে।
হুম। হুম।
ডিটক্সিফিকেশন শরীরের মধ্যে প্রাকৃতিকভাবেই চলতে থাকে।
চলতে থাকে।
তাহলে আমাদের নিজ নিজেদের কেন অতিরিক্তভাবে ডিটক্স করার দরকার পড়ে শরীর?
হ্যাঁ, শরীর সবসময় এমন কিছু এখন এভরিডে প্রসেসে চলে আসছে, সেটা তো শরীর নিজের থেকে যেইটুকুনি করার করছে।
হুম।
কিন্তু এছাড়াও আমাদের বডিতে যে অ্যাডিপোজ টিস্যু থাকে, সেই টিস্যুর মধ্যে সেই কিছু আমাদের জিনিস জমা হয়ে যায়, সেটা আমাদের সোয়েটিং এর মধ্যে দিয়ে বেরোয়। কিন্তু সোয়েটিং, এবার আপনি যদি সারা দিন একটা এসি রুমে থাকছেন, তাহলে আমাদের সোয়েট হচ্ছে না, আমাদের বডিটা যে মানে জল আমরা খাচ্ছি, জল খাওয়ার খুব একটা দরকারও পড়ছে না, আমাদের ইউরিনেশনটাও ঠিক মতন অত বেশি হচ্ছে না, তাহলে বডি থেকে টক্সিনটা আমাদের বেরোচ্ছে কোথা দিয়ে?
হ্যাঁ, ঠিক, ঠিক।
তখন আমাদের এই এভরিডে মানে একদম পুরো বসে থাকার লাইফ থেকে নিজেকে তখন একটু অ্যাক্টিভ লাইফে আনতে হবে। যদি আমরা অ্যাক্টিভিটি বাড়াই, ফিজিক্যাল অ্যাক্টিভিটি শরীরের মধ্যে বাড়াই, তখন আমাদের কি হবে, বডি অটোমেটিক্যালি আমাদের টক্সিনটাকে রিমুভ করতে হেল্প করে দেবে।
আচ্ছা
তখন আমাদের সোয়েটিং হবে, ইউরিনেশন হবে, ভালো যদি একটা ঘুম হয়, ঘুমের থেকেও আমাদের বডি খুব ভালোভাবে টক্সিনকে রিমুভ করতে পারে, ডিটক্সিফাই করতে পারে।
আচ্ছা, বেশ, এই অবশ্যই এই আলোচনায় আসবো ঘুম নিয়ে। আমি তার আগে জানতে চাইবো যে যদি ডিটক্সিফিকেশন করা না হয়, সোয়েটের মাধ্যমে বা প্রস্রাবের মাধ্যমে তো কিছুটা টক্সিন বেরোচ্ছে, যদি আলাদাভাবে ডিটক্সিফিকেশন না করা হয় তাহলে কতটা ক্ষতি হতে পারে?
অনেক রকমের আপনার একটা মুড সুইং একটা ব্যাপার দেখা যাবে, আপনার টায়ার্ডনেস লাগবে, বডিতে ইমিউনিটি পাওয়ার একদম পুয়ার হয়ে যাবে, অনেক প্রবলেম আপনার বডিতে আসবে।
আচ্ছা
তবে আপনার স্কিনের মধ্যে বিভিন্ন রকমের প্রবলেম দেখা দেবে।
আচ্ছা,
তো বডি যদি ডিটক্সিফাইড না আসে, অনেক কিছু ছোট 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 প্রবলেম আপনি নিজের শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা আপনি ফিল করবেন, টায়ার্ডনেস, মাথা ব্যথা। তারপর যাদের হার্ট আর ডায়াবেটিস এর পেশেন্ট থাকে তাদের তো বিভিন্ন রকমের আরো সমস্যা দেখা দেয়। তো মানে যদি ডিটক্সিফাই প্রপারলি আমাদের বডি না হয়, অনেক কিছু প্রবলেম আপনি নিজেই বুঝতে পারবেন।
শরীর ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করবে এবং যদি শরীরে কোনো রোগ থাকে সেটা আরো বেশি চাঙ্গা হয়ে উঠবে যদি আমরা ডিটক্সিফিকেশন না করে থাকি।
হ্যাঁ, একদমই তাই। চাঙ্গা হয়ে।
আমি জানতে চাইবো মঞ্জুরি, যে শরীরে যদি বর্জ্য পদার্থের পরিমাণ বা টক্সিনের পরিমাণ বেড়ে যায়, সেটা মস্তিষ্কের বা ব্রেনের কার্যকারিতাটাকে কতটা ক্ষতি করতে পারে?
হ্যাঁ, আমাদের যদি সত্যিই শরীরে টক্সিন যখন আমাদের খুব বেশি বেড়ে যায়, তখন আপনি নিজেও একটা জিনিস ফিল করবেন, আমাদের একটা খিটখিটে মেজাজে সব সময় লাগে, ম- মনে হচ্ছে যেন সবসময় একটা অস্বস্তিকর শরীরের মধ্যে, শরীরের মধ্যে একটা গা হাত পায়ে ব্যথা থাকছে, তারপরে টায়ার্ডনেস লাগছে, ঘুমটা প্রপার হচ্ছে না। এই সময়গুলো আমরা নিজেরাই ফিল করতে পারি যে যদি আপনি এভরিডে আপনি বসে চলে ঘুরে ফিরে কাটিয়ে দিচ্ছেন, কিন্তু বডিটা নর্মাল ওয়েতেই চলছে, সেরকম ভাবে বডি নিজে কোনো কাজ আর করছে না, তো অটোমেটিক টক্সিফিকেশনটা খুব লো প্রসেসে চলছে। তো সে সময় আপনি নিজেও ফিল করবেন যে ঘুম ভালো হচ্ছে না, একটা মেন্টাল যেন একটা স্ট্রেস ফিল হচ্ছে, শরীরের বিভিন্ন জায়গাতে যেন ব্যথা ফিল হচ্ছে।
হুম,
তো আর মানে মানসিক স্বাস্থ্যের উপর তো সাংঘাতিক ভাবে প্রভাব পড়ে, আপনার একটা অ্যাংজাইটি হবে, ঠিক মতন আহ, মানে কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, ঘুম ঠিক মতন হবে না, আপনি নিজেও মানসিক স্বাস্থ্যের উপর সবচেয়ে বেশি প্রভাব পড়ে।
বেশ।
আরেকটা মেন দেখবেন স্মৃতিশক্তি খুব বেশি লোপ পায়, যেন মনে হচ্ছে না আপনি ভুলে যাচ্ছেন কিছু জিনিস, এটাও খুব বেশি ভাবে ফলো করা যায়।
আচ্ছা, আচ্ছা, অর্থাৎ এই ইনফরমেশন গুলো কিন্তু খুব জরুরি। আমরা অনেকেই টক্সিন বের করার ক্ষেত্রে খুব একটা মনোযোগ দিই না, কিন্তু টক্সিন শরীরে জমা হয়ে গেলে যে কি পরিমাণে ক্ষতি হতে পারে সেটা অনেকেই আমাদের, আমরা সেই আন্দাজটা আমাদের নেই।
হুম।
একদমই। আপনি কিছুক্ষণ আগে detox water হিসেবে জলের গুরুত্বের কথা খুব বেশি বললেন, তাহলে সব থেকে কার্যকরী detox water কি জল, নাকি তার সঙ্গে আরো কিছু কিছু মেশানোর দরকার আছে?
আরো অনেক কিছু জিনিস আছে। আপনি তো detox water আমরা বাড়িতেও বানিয়ে খেতে পারি।
আচ্ছা।
এছাড়া নিম পাতার রস, তুলসী পাতার রস, আদা, আহ, রসুন, হলুদ, তারপরে ফ্রেশ ফ্রুটস এর ফ্রুট জুস বা ভেজিটেবল জুস, বিটরুট, পালং শাক, এগুলোকে আপনি বাড়িতে মানে এটা ঘরোয়া পদ্ধতিতে করা যায়।
হুম হুম। আচ্ছা।
এছাড়া এছাড়া আপনি যদি detox water খেতে চান তাহলে বাড়িতে আগের দিন রাত্রেবেলা একটা দু লিটার বোতলে জল নিয়ে, ফ্রেশ বাড়িতে যে জল খান সেই জল নিয়ে তার মধ্যে একটু আহ, আদার একটা স্লাইস, একটা কিউকাম্বার স্লাইস, একটা লেমনের স্লাইস আর পুদিনা পাতা দিয়ে ওয়াটারটাকে পুরো একদম রেখে দিন।
হুম।
একদম নেক্সট ডে মর্নিং সেই দু লিটার জলটাকে আপনি সারাদিন স- মানে আপনি নিজের মতন ওয়েতে নিয়ে নিয়ে আপনি সারাদিন সেই জলটা খান।
আচ্ছা। আচ্ছা।
দেখবেন একটু খিদে, মানে যারা weight loss প্রসেসে আছে তাদের জন্য এটা খুব ভালো।
আচ্ছা।
মানে এটা একটু খিদেটাকে মানে কন্ট্রোল করতেও হেল্প করে, আর মানে weight loss করতেও হেল্প করে। যারা weight loss আছে তাদের জন্য আমি বলবো এটা খুব ভালো।
খুবই ভালো প্রক্রিয়া। অর্থাৎ ডিটক্সিফিকেশন যদি ঠিকঠাক হয় তাহলে কি ওয়েট লসেও কিছুটা সাহায্য করে?
একদমই তাই। weight loss মানে আমাদের, আমি weight loss টাইমে বলেছিলাম, আমি যখন আমাদের weight loss এপিসোড হয়েছিল, যে জল কিন্তু ওয়েট লসের জন্য একটা ফার্স্ট একটা পয়েন্ট, ভীষণভাবে জরুরি।
হ্যাঁ, ভীষণভাবে জরুরি। ঠিক,
তো জলটা আমাদের বডিকে যেমন হাইড্রেট রাখে, বডি থেকে টক্সিন যত বের করবে আমাদের কিন্তু weight loss প্রসেসটা তত তাড়াতাড়ি আমাদের।
একদম। অর্থাৎ যদি কেউ detox water তৈরি করতে চান তাহলে তার জন্য কোন ডিটক্স ওয়াটারটা সব থেকে জরুরি, সেটা কি করে বুঝবো?
detox water হিসাবে আপনি বাড়ি থেকে যদি মানে নর্মাল ওয়েতে আপনি যদি কিছু ফ্রেশ ভেজিটেবল, মানে detox water মানে আমাদের ওয়াটার জাতীয় বডিকে হাইড্রেট রাখা, আপনি ওয়াটার জাতীয় ফ্রুট জুস, ভেজিটেবল জুস, এছাড়া আপনি রসুন, নিম পাতার রস, তুলসী পাতার রস এগুলো খান, বডি প্রচন্ড ভালো ডিটক্স করে, মানে বডি থেকে যে ক্ষতিকারক জিনিসটা সেটাকে আমাদের বার করতে হেল্প করে দেয়।
আচ্ছা, অর্থাৎ বের করে দেবে। এবং detox water আপনি যেটা বললেন আদা কুচি বা কিছুটা পুদিনা পাতা বা একটা শসা কুচি, হ্যাঁ, এগুলো দিয়ে আমরা সারাদিন ধরে যেটা আপনি বলছেন অল্প অল্প করে খেতে, এই আবার এই যে নিম পাতার রস বা বিটরুট জুস, এইগুলো কি আমরা?
হ্যাঁ, পুদিনা পাতা, একটু কিউকাম্বার বা লেমন, হ্যাঁ হ্যাঁ। সেটা সবসময় তো না, সবসময় তো আর এই ওয়াটারটাকে মানে এভরিডে হয়তো আপনি করতে পারলেন না, তখন অনেকে একটু নিম পাতার রস খেলো, কিন্তু হ্যাঁ নিম পাতার রসটা এভরিডে খাওয়াও ভালো না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে বিকল্প আছে কিছু।
হ্যাঁ, যাদের কিডনি পেশেন্ট থাকবে তারা বেশি নিম পাতার রস খেতে পারবে না, তো সবসময়ের জন্য যে নিম পাতার রস বা কারোর বিটরুট রস এভরিডে ভালো লাগবে সেটা তো পসিবল না, তো সেটাও আপনাকে বুঝে, শরীর বুঝে খেতে হবে।
আচ্ছা। একদমই তাই। আচ্ছা, এবং তার জন্য অবশ্যই ডায়েটিশিয়ানের সুপরামর্শ জরুরি যে আর কোন detox water আপনার শরীরের জন্য গুরুত্বপূর্ণ।
একদম জন্য দরকার, হ্যাঁ।
একদমই তাই। আর শরীরের টক্সিনের পরিমাণ যদি খুব বেড়ে যায় তাহলে কি ত্বকে সংক্রমণ হতে পারে?
হ্যাঁ, ত্বকের একটা সংক্রমণ হবে, এটা আমরাও ফিল করেছি, দেখেছি আমরা অনেক সময় যে আমাদের হুট করে অ্যাকনির প্রবলেম দেখা দিচ্ছে বা র্যাশেস এর প্রবলেম দেখা দিচ্ছে।
আচ্ছা,
তো আমরা রিজনটা খুঁজে বেরোই পলিউশন, এই পলিউশনের থেকে হয়েছে, বা কি আমরা ইন জেনারেলি বা বলে দিই কোনো একটা হয়তো বাজে কিছু স্কিনে লেগেছে বা র্যাশেস, হ্যাঁ হতে পারে সেটাও লেগেছে, বা অনেকের ক্ষেত্রে নর্মালি হচ্ছে।
হ্যাঁ,
তখন আমরা যদি একটা জিনিস আপনারা নিজেরাও ফলো করি, যদি খুব বেশি অয়েলি ফুড খাওয়া হয়ে যায় তখন আমাদের অ্যাকনির একটা টেন্ডেন্সি দেখা যায়, একটা পিম্পল, র্যাশেস।
একদম।
এটার রিজনটা হলো যারা বেশি অয়েলি ফুড খায় বা ফাস্ট ফুড খায়, তো বডি বেশি মাত্রায় টক্সিনটা জমা হচ্ছে। সে সময় যদি আমাদের ডিটক্সিফাই না করা হয় বডিতে, তখন এই র্যাশেস, পিম্পলস, অ্যাকনি, এরকম বিভিন্ন রকমের একটা ইরিটেশন, একটা হয়তো চুলকানি মতন হচ্ছে, এই ধরনের প্রবলেম গুলো কিন্তু স্কিনে দেয়।
অর্থাৎ এই যে আমরা বলি যে অয়েলি ফুড খেলে যে অ্যাকনের প্রবলেম হয়, ব্রণ বেরিয়ে আসে, র্যাশেস হয়, সেটা টক্সিন জমা হওয়ার ফলে কিন্তু হচ্ছে।
একদমই তাই, হ্যাঁ, টক্সিন জমা হওয়ার জন্যই হয়।
একদম, অর্থাৎ ফাস্ট ফুড টক্সিন বাড়াচ্ছে, এই কথাটা একদম মাথায় বসিয়ে রাখা ভালো।
একদম মাথায় রাখতে হবে।
ঠিক। মুড সুইং, একটু আগে আপনি বললেন মেন্টাল হেলথ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিভাবে?
মেন্টাল হেলথ যখন টক্সিন আমাদের বডিতে জমা হতে থাকে সেই সময় আমাদের মানে ঘুমটা ঠিক মতন হয় না। আর ঘুম ঠিক মতো না হওয়ার জন্য আমাদের সবচেয়ে মেন ডিটক্সিফ, যখন আমাদের বডি খুব সুন্দরভাবে টক্সিফিকেশন করে, ভালোভাবে থাকে, আপনি নিজেরাও আপনারা সবাই ফলো করবেন যে আমাদের মানসিক আর মানে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল হেলথটা খুব ভালো থাকে। কিন্তু যদি আপনি বডি কোনো কোনোভাবে টক্সিক রিলিজ হচ্ছে না, নর্মাল আপনি লাইফ বিলং করছেন, তো তখন কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের উপর খুব বেশি প্রভাব পড়ে। তখন একটা খিটখিটে স্বভাবের লাগে, মেজাজের মনে হয়, ঘুম ঠিক মতন হয় না, কোনো কিছুতে মনোযোগ বসে না, স্মৃতিশক্তি হারায়, এই জিনিসগুলো কিন্তু খুব বেশি ফলো করা যায়।
আর এই টক্সিন শরীর থেকে বের করতে বা ডিটক্সিফিকেশন এই প্রক্রিয়াটায় ব্যায়াম কতটা জরুরি? অর্থাৎ আমি বলতে চাইছি আমাদের রোজকার যে লাইফস্টাইল, তাতে যদি বাড়িতে আমরা সামান্য কিছু যোগ ব্যায়াম করি বা কিছুটা ওয়ার্কআউট করি, তাহলে কি কিছুটা সাহায্য হয়?
হ্যাঁ, সেটাও সাহায্য হবে। এছাড়া আপনি এভরিডে যদি কারোর পক্ষে এক্সারসাইজ করা পসিবল না, অ্যাটলিস্ট থার্টি মিনিটস যদি ওয়াকিংও করে তাহলে হবে। আমাদের বডি থেকে যে করে হোক সোয়েটিংটাকে বার করতে হবে।
আচ্ছা, আচ্ছা,
সোয়েটিং এর থ্রু আমাদের টক্সিফাই করতে হবে বডিকে।
হুম,
কারণ এই যত আমরা এক্সারসাইজ করবো আমাদের ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে, আর যত ব্লাড সার্কুলেশন ভালো হবে তত আমাদের বডি বেশি ডিটক্সিফাই হবে। আপনারা ফলো করবেন, একটা যদি খুব ভালোভাবে এক্সারসাইজ করা হয়, এক্সারসাইজ করে আসার পরে আপনি একটা ফলো করবেন যে খুব বেশি সোয়েটিং হচ্ছে, নয় বেশি ইউরিনেশন হচ্ছে।
হুম,
ইউরিনের থ্রু বা সোয়েটিং এর থ্রু আমাদের বডি থেকে কিন্তু টক্সিনটা বেরিয়ে যায়, যত ভালো ব্লাড সার্কুলেশন হবে। আরেকটা জিনিস ফলো করবেন, যদি ঘুম কারোর ভালো হয়, একটা প্রপার একটা হোল নাইট এইট আওয়ার্স এর ঘুমের পরে সকালবেলা কিন্তু আমরা সবাই উঠে সবার প্রথমে আমরা ওয়াশরুমে যাই, তখন কিন্তু আমাদের বডি খুব ভালো, মানে এটা ঘুমের সাথে আমাদের টক্সিফিকেশনের একটা খুব ভালো রিলেশন এটাই যে যদি আমাদের বডি মানে খুব পর্যাপ্ত ভালোভাবে ঘুম হয়, বডি ভালোভাবে ডিটক্সিফাই হতে পারে।
ঠিক। আচ্ছা,
ঘুমের সাথে আমাদের ডিটক্সিফিকেশন খুব ভালো একটা রিলেশন রয়েছে।
আচ্ছা।
আর একটা বিষয় জানতে চাইবো, এক্ষুনি আমরা ওয়ার্কআউটের কথা বললাম, যদি আমি ডিটক্স ওয়াটার না খাই বা সেই সময়টা আমার কাছে না থাকে ডিটক্স ওয়াটার খাওয়ার, শুধু ওয়ার্কআউটের মাধ্যমেও কি ডিটক্সিফিকেশন হতে পারে?
হুম। হ্যাঁ। হ্যাঁ, শুধু হ্যাঁ, অনেকের ক্ষেত্রেই পসিবল না, বা অনেকের হয়তো শরীরের জন্য খেতেও পারে না, মানে ডিটক্সিফিকেশন ওয়াটার বানানো পসিবল না, নর্মাল প্লেন ওয়াটার খান, কিন্তু ওয়াটারটা খুব ভালোভাবে বডিকে হাইড্রেট রাখুন।
শুধু ওয়ার্কআউট? একদম। হ্যাঁ। আচ্ছা।
এছাড়া এভরিডে এক্সারসাইজ করুন। এভরিডে এক্সারসাইজের মধ্যে দিয়ে আমাদের যে ব্লাড সার্কুলেশন, তার মধ্যে দিয়ে আমাদের বডি ভালোভাবে টক্সিফাই হয়ে যাবে। ভালো একটা প্রপার যেন ঘুম হয়। আর লাইফস্টাইলের চেঞ্জেস যেমন অ্যালকোহল, স্মোকিং, এগুলোকে টোটালি একদম বাদ দিতে হবে লাইফস্টাইল থেকে। এছাড়া fast food, oily food, sugar intake করা খুব বেশি পরিমাণে, এই ধরনের জিনিসগুলো করলে পরে আমাদের বডি নর্মালি ডিটক্সিফাই করা যায়।
একটা বিষয় যেটা জানতে চাইবো যে অনেকেরই খালি পেটে ওষুধ খাওয়ার একটা নিয়ম থাকে, অনেকেই যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে, হজমের সমস্যা রয়েছে, তারা অনেকেই কিন্তু খালি পেটে একটা ওষুধ খান।
হুম। হ্যাঁ। হুম।
ডিটক্স ওয়াটারটা যদি আমাকে সেই সময় খেতে হয় তাহলে কিভাবে সেটা ম্যানেজ হবে?
না, ওষুধ খেয়ে নেবেন, যেখানে ওষুধের জায়গায় ওষুধ খেয়ে নেবেন।
আচ্ছা।
তারপর তো সারাদিনে সবসময় কোনো না কোনো সময় জল খাচ্ছেনই, সেই জলের জায়গাটা ওষুধটাকে সেই জল দিয়ে খেতে হবে।
আচ্ছা।
আপনি জলটাকে নর্মাল ওয়েতে যখন খাচ্ছেন, সেই নর্মাল টাইমে ওই ডিটক্স ওয়াটারটা তখন খেতে পারেন। ওষুধ আপনি নর্মাল ওয়াটারেই খাবেন।
আচ্ছা, অর্থাৎ detox water আপনি সারাদিন ধরে নিয়ম করে নিজের মতো করে খেতে পারেন, ওষুধের জায়গাটা ওষুধের মতো কাজ করবে।
হ্যাঁ, ওষুধই থাকবে, হ্যাঁ।
একদম তাই। আর এটা তো গেল ধরুন ডায়েটিশিয়ানের কথা, ডায়েটিশিয়ানের পরামর্শ। আমি ঘরোয়া কিছু টোটকা জানতে চাইছি যে শরীরের টক্সিন দূর করার জন্য এরকম কি ঘরোয়া কোনো টোটকা আছে?
ঘরোয়া টোটকা বলতে টক্সিন এর মেইন ঘরোয়া টোটকাই একটাই যে আমাদের জলটা বেশি খেতে হবে, এটা ফার্স্ট পয়েন্ট। এবার সেটা আপনি জলটা যে কোনো উপায়ে খেতে পারেন, সেটা জুসের মধ্যে দিয়ে বা সেটা আপনি কোনো ডিটক্সিফাই ওয়াটার বানিয়ে, মানে জল জাতীয় জিনিস আপনাকে খেতে হবে যাতে বডিটা আমাদের ভালোভাবে টক্সিফাই করতে পারে।
জল এক নম্বর। ঠিক।
এছাড়া আর ঘরোয়া পদ্ধতি হলো আপনাকে এক্সারসাইজ খুব ভালো বেশি ভাবে করতে হবে।
হ্যাঁ, তো জলের কোনো বিকল্প নেই। আপনি যে ধরনের জুস বা যে ধরনের ওয়াটারই বানিয়ে খান না কেন, জলটা তার প্রধান উপাদান এবং জলটা আপনাকে খেতেই হবে।
নেই, একদম। হ্যাঁ, ব্যাস, খেতেই হবে,
জল না খেলে কিন্তু টক্সিনের শরীর, শরীরে টক্সিনের পরিমাণ বেড়ে যাবে।
কোনোভাবেই বেরোবে না। হ্যাঁ হ্যাঁ, আরেক টক্সিনের জন্য শুধু জল তো আছেই, এছাড়া লাইফস্টাইলের চেঞ্জেসটাও খুব ইম্পর্টেন্ট।
একদম তাই। মানে হ্যাঁ,
আপনি এভরিডে অ্যালকোহল খাচ্ছেন, আমাদের কিন্তু লিভার কোনোভাবেই কোনো অ্যালকোহল আর নিকোটিনকে রাখে না, সেটা বের করে দেবে।
খুব জরুরি।
তো আপনি যদি এই অ্যালকোহল, নিকোটিন এগুলোকে কনজিউম করাকে বন্ধ করতে হবে সবার আগে। তারপরে আপনার ফাস্ট ফুড খাওয়া, অয়েলি ফুড খাওয়া, বা খুব বেশি সুগার জাতীয় জিনিস খাওয়া, মানে কোনো কোল্ড ড্রিঙ্কস, সুগার ইনটেকটা টোটালি স্টপ করতে হবে। তো এই জিনিসগুলো সবার আগে বন্ধ করতে হবে বডিতে, নইলে খুব বেশি পরিমাণে আমাদের টক্সিক লোড হয়ে যায়। আর টক্সিক যখন ওভারলোডেড হয়ে যায় তখন কিন্তু আমরা বডি নিজেরাই ফিল করতে পারি একটা আমাদের টায়ার্ডনেস ফিল হয়, বডির মধ্যে একটা হেভিনেস লাগে।
এবং শরীর
কিন্তু সেই জায়গায় যখন আমরা এক্সারসাইজ করে আসবো, আমরা যারা এক্সারসাইজ করি তারা যখন আসার পরেই ফিল করবো আমাদের বডি একটা খুব লাইট ফিল হয়, যেন মনে হচ্ছে আমরা বডিটা একটা হালকা হয়ে গেছে, কারণ কন্টিনিউয়াসলি ব্লাড সার্কুলেশন হচ্ছে, আর হওয়ার ফলে যে সোয়েটিং আর ইউরিনেশন হচ্ছে, আমাদের শরীর থেকে সেই টক্সিনটা বেরিয়ে যাচ্ছে।
হুম, ঠিক।
তার জন্য বডি তখন আমরা খুব লাইট ফিল করি। তো বডি ডিটক্সিফিকেশনটা খুব খুব বেশি ইম্পর্টেন্ট।
ভীষণভাবে জরুরি। এবং সেই জন্য যারা অ্যালকোহল পান করেন, যারা স্মোক করেন তাদের জন্য বিশেষ করে ডিটক্সিফিকেশনটা ভীষণভাবে জরুরি, এবং সব থেকে ভালো হয় যদি এই দুটো বদঅভ্যেস ছেড়ে দিতে পারেন, তার থেকে ভালো আর কিছু আপনার শরীরের জন্য হয় না।
হুম। ছেড়ে দেওয়া যায়। হয় না।
সুতরাং শরীরের থেকে টক্সিন কিভাবে দূর করলে, কিভাবে দূর করবেন আজকে আমরা জানলাম। অনেক ধন্যবাদ মঞ্জুরি আমাদের সাথে কথা বলার জন্য, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই টপিকটা, কারণ শরীরের টক্সিনের পরিমাণ বেড়ে গেলে কি কি ক্ষতি হতে পারে আমরা কিন্তু অনেকেই সেটা জানি না।
জানি।
একদম। আজ আপাতত এইটুকুই। সুস্থ থাকার সাতকাহন আপনারা দেখতে পাবেন প্রত্যেক শনিবার ঠিক বিকেল ছটায়। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।